দর্শক, আজ 18 অক্টোবর 2025 রোজ শনিবার চলে আসছে হামজা dairy farm এ, প্রবাসী সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই আপনি।
অনলাইনে 10 বছর প্লাস হয়েছে, 11 বছর রানিং চলছে।
আচ্ছা, তো আজকে তো ভাই আমরা আপনার খামারে ছুটে আসছে, আজকে তো বকনা থাকবে এবং গাভী থাকবে।
জি আজকে বেশ কিছু খুব সুন্দর সুন্দর মানের গাভী আছে, বুঝছেন, যারা বিগ বডির শাহীওয়াল চাই তাদের জন্য আছে।
জি, তাদের জন্য আছে।
জি জার্সি আছে, আশা করি খুবই ভালো মানের গরু আছে।
জি আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে ভাই?
আজ সর্বোচ্চ 15 লিটার দুধের গাভী আছে জার্সি।
সর্বনিম্ন কেমন দামের ভিতরে গরু থাকবে আজকে?
আছে সর্বনিম্ন যে গরু আছে 1,28,000 টাকা দামের গাভী।
1,28,000-এ বাচ্চা সহ দুধ থাকবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি অবশ্যই
যে ভাইরা প্রবাসে আছে, আপনাদের প্রবাসে ছিলেন, প্রবাসে যে কষ্ট আপনাদের বোঝেন। এখন কিন্তু ভাই প্রবাসী ভাইরা যা গরু কিনবে কীভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
ভাই, আমি সবসময় বলবো ভাই আসেন, দেখেন, দেখে তারপর সংগ্রহ করেন।
হুম,
তারপর কিছু সময় মনের কাছে একটু খারাপ লাগে কি জানেন, অনেক ভাই মোবাইলে যোগাযোগ করে আসে, আসি শাড়ি যাচ্ছে ঈশ্বর দিতে নামে, অরণখোলা আসে রিক্সা নিয়ে, জানে যে অরণখোলা গেলেই হবে, অরণখোলা আসি যে কোনো এক খপ্পরে পড়ে, যাই হোক ওই শাড়ি আবার আমাদের কাছেই এসে বিক্রি করে, মাঝখান দেন তৃতীয় পার্টি, হ্যাঁ তৃতীয় পার্টি নাপ করে নেয়।
জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ, হুম, লাভ করে নেয়, লাভ করে নেয়। জি জি জি
আপনাদের অনুরোধ করে বলবো ভাই, আপনারা ঈশ্বরদী নামেন, দাসুরি নামেন, যেখানে নামেন, যে খামারে আসবেন ওনার কাছে কল দেবেন, উনি যা আপনাকে নিয়ে আসবে।
জি,
নাহলে সরাসরি কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই রিক্সাওয়ালার সাথে, আর যেটাই আসেন খামারের সাথে যোগাযোগ করেন, উনি নিয়ে আসবে। প্লাস তাহলে আপনাদের 2-4 হাজার যাই হোক সেভ হবে।
সেভ হবে, রাইট
আপনারা তৃতীয় পক্ষ নিয়ে কোনো সময় খামারে আসবেন না, বুঝছেন?
রাইট, জি
যখন তৃতীয় পক্ষ নিয়ে খামারে আসবেন তখন আমাদেরও কিছু করার থাকে না।
রাইট,
আমরা ঠিকই আপনাদের কাছে গরু বেশি, কিন্তু আমাদের পকেটের টাকা কিন্তু আমরা তৃতীয় পক্ষকে দিই না, আপনাদের টাকায় তৃতীয় পক্ষ নিয়ে যায়, বুঝছেন?
দেই না। জি, যারা ইউটিউব দেখে গরু কিনবেন, গাভী কিনবেন, তারা অবশ্যই খামারের সাথে যোগাযোগ করে আসবেন।
খামারের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন, ডাইরেক্ট খামারের কাছেই আসবেন। হ্যাঁ আপনি আবার জিজ্ঞাসা করে যে ভাই আমি অমুকের খামারে যাব, হামজা dairy farm এ যাব, ওই যারা তৃতীয় পক্ষ আছে ওইটা তো আমার মামা হয় কি চাচা হয় কি ভাই হয়, চলেন আমি নিয়ে যাচ্ছি, নিয়ে আরেক খামারে যায় সিস্টেম করে ওনারা বিক্রি করে।
দেখাবো সব মিলে। হুম হুম হুম, জি জি জি, বিক্রি করে দিচ্ছে,
যাই হোক এদের থেকে আপনারা সতর্ক থাকবেন ভাই।
রাইট। দেখাবো কয়টা সব মিলে গরু আজকে ভাই, কথা বাড়াবো না, কালেকশন দেখে।
দেখে 12-14টা দেখাবো। আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ, আজকের ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার বিগ সাইজের বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা 100 বাঘাবাড়ির জার্সি গাভী।
100 বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গাভী।
জি জি দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিচ্ছে।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই? জি,
আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফিলাক বিশার বাচ্চা, জার্সি গাভীর সঙ্গে ফিলাক বিশার বাচ্চা রয়েছে।
জি জি জি।
বাচ্চারা বয়স হবে কেমন ভাই?
বাচ্চাটার বয়স এটা 20 দিন 25 দিনের মতন বয়স, কিন্তু এক কথায় বলা যায় এটা যে কোয়ালিটির জার্সি, খুব ভালো একটা 100 জার্সি, 4টা নিপুল 4 জায়গায়, বাচ্চাটা ফ্লেকভি বাচ্চা মানে ভবিষ্যৎ আছে।
জি, ভবিষ্যৎ আছে।
জি, এর মানে
আচ্ছা, যে উলান পালান আছে ভাই বললে কিন্তু 15, 18, 20 লিটার পর্যন্ত বলা যাবে কিন্তু ভাই, কিন্তু আমরা জানি রবিউল ভাই কখনোই মুখ গল্প করে না, যতটুকু লিগেল আছে ততটুকু কিন্তু বলার চেষ্টা করেন।
জি জি জি, অবশ্যই এটা চেষ্টা করি ভাই।
জি, দেখাচ্ছিলাম হচ্ছে এক নাম্বার, দুধের গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটার সঙ্গে?
ভাই এটা দুই বেলা মিলে দুধের গ্যারান্টি 14 লিটারের গ্যারান্টি দেবে, কিন্তু 14-র বেশি দুধ হবে, বুঝছেন, কিন্তু গ্যারান্টি থাকবে 14।
জি, কিন্তু আপনি দুই দিনটা কম বলে দিচ্ছেন।
হ্যাঁ,
জি, মাথা গেটআপ, কানে গেটআপ সব দিক দিয়ে পারফেক্ট, যে কিতা ভাই নেবে সরাসরি খামারমুখী হয়ে দেখে নিতে পারবে।
আর দুইটা দাঁত, কেউ আসবেন দেখবেন গরু দেখে অচয়েসের কোনো অপশন নাই, খুবই মার্শাল্লাহ, খুবই ভালো।
জি,
আর বাচ্চার দিকে তো কথাই বলবো না, বাচ্চা হচ্ছে একটা ফেলাকবি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একদম বকনা গাভী, খামার উপযোগী গাভী, যেই নিক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি।
ভিডিওর এক নাম্বার ভাই দাম চাচ্ছিলেন কেমন?
ভাই এটার দাম চাচ্ছে 2,05,000 টাকা।
2,05,000।
জি
2,05,000 বাচ্চা সহ জার্সি গাভী, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
জি। হ্যাঁ, দাম দরের সুযোগ আছে ভাই।
দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর এক নাম্বার ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর বাচ্চা সহ গাভী দর্শক ভাইদের মাঝে নিয়ে আসছিলেন। চমৎকার একটা বিস্কিট কালারের গাভী, লাল রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গাভী,
জি, বাচ্চাটাও একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি, আবার গাভীটাও বীজ দেওয়া আছে, প্রেগনেন্টের কাছাকাছি, মানে 2 মাস 8 তারিখ আসলে 3 মাস হবে, সামনের মাসের 8 তারিখ আসলে।
জি, আচ্ছা আচ্ছা, মোটামুটি নভেম্বরে 8 তারিখ আসলে মোটামুটি 3 মাস পরিপূর্ণ হবে।
জি জি, 3 মাস পরিপূর্ণ হবে।
কার্ড কি আপনার কাছে এখন আছে?
জি আছে, সব ছবি টবি সব আছে।
যে ক্রেতা ভাই নেবে কার্ড সহ নিতে পারবে।
জি
আর এর সাথে একটা দুইটা তিনটে প্যাকেজ পাচ্ছে, দুধ পাচ্ছে, গাভী পাচ্ছে, দুইটা বাচ্চা পাচ্ছে।
জি।
একটার ভিতর থেকে 4 ধরনের সুযোগ সুবিধা রয়েছে,
আর গাভীটা খুবই ভালো, গাভীটা খাওয়াই বলেন, দুধে বলেন, সব দিক দিয়ে ভালো হবে।
সব দিক দিয়ে পারফেক্ট হবে।
জি, সব দিক দিয়ে পারফেক্ট হবে।
জি, মাশাআল্লাহ, ভবিষ্যৎ।
বাচ্চাটাও একটা বকনা বাচ্চা। জি, একটা জার্সি বকনা বাচ্চা। জি, দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা, তৃতীয় নম্বরে প্রেগনেন্ট।
জি, দাঁতে আছে কয়টা ভাই গাভীটার? দাঁতে 4টা, দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ পাচ্ছেন? জি, দুধ কেমন পাচ্ছেন এখন?
ভাই এটি সকাল বিকাল মিলে 12 লিটার গ্যারান্টি থাকবে, 8 আর 4।
সকাল, জি, সকাল বিকাল মিলে 12 লিটার দুধের গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি
যে ক্রেতা ভাই নিক, দামটা বলে দিবেন ভাই, দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই, এটা 1,45,000 টাকা।
1,45,000।
আর বাট গরুটা খুবই ভালো, যে কোনো লোক দহন করতে পারবে, পালান বলেন বাট বলেন, কোনো দিক দিয়ে কোনো রকম ইঞ্চিত পরিমাণ খুঁত নাই।
মাশাআল্লাহ, উলানগুলো খুব সুন্দর। দুধ আসলে যতটুকু বলছেন আমার কিন্তু আইডিয়া আছে ভাই অতটুকুই হবে। 12 লিটার গাভী উলান পালান দেখলে কিন্তু বোঝা যায় ভাই যে কোন গাভীর কত দুধ আসবে।
জি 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 ভাই,
যে দাম চাইলেন কথা বলার কি সুযোগ থাকবে সীমিত?
হ্যাঁ সামান্য সীমিত ভাই, বেশি দরদামের জায়গা নাই।
সামান্য সীমিত কথা বলে নিতে পারবে।
জি ভাই,
এটা ছিল ভিডিওর 2 নাম্বার ভাই, সাইড করে দেবেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা চমৎকার লাল রক্তবর্ণ কালারের একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা শাহিওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়াল গাভীর সঙ্গে শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই এটা দাঁতে আছে 4টা, দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁতে আছে কয়টা? দাঁতে 4টা, দ্বিতীয় নম্বর বাচ্চা। শাহিওয়াল গাভী তো আহামরি দুধ পাওয়া যায় না। এখন কত লিটার পাচ্ছেন আপনি?
ভাই এটা সকালে পাবে 4-6 লিটারের গ্যারান্টি থাকবে, 4 আর 2।
4 লিটার এবং 2 লিটার।
জি
সকালে হবে 4 লিটার, বিকেলে হবে 2 লিটার।
2 লিটার। জি জি
জেনুইন 6 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ শাহিওয়াল গাভী।
জি জি ভাই এটা 1,28,000 টাকা।
দাম চাচ্ছিলেন কেমন ভাই? 1,28,000।
জি
ভাই একটু কমায় ফিক্সড করে দেন, 25-এ করে দেন ভাই।
ভাই এই আপনি 1,28,000 দাম দিল, 25 ওটা ব্যাপার না, কিন্তু 1,28,000 দিলাম, 1,28,000 আপনি দেখেন এই গরু শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ এরকম গাভী কোনো খামারে মিলাতে পারবে না, কেউ পারবে না ভাই।
হ্যাঁ, কেউ দিতে পারবে না। তারপরে ভাই দিয়ে দেন ভাই, 25 করে দেন ফিক্সড, দেন 2000 কম ফিক্সড।
আচ্ছা ভাই। জি জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন 1,25,000-এ বাচ্চা সহ শাহিওয়াল গাভী, তাও ষাঁড় বাচ্চা, দুধ থাকবে 6 লিটার।
জি জি জি
খামারে এসে খামারমুখী হয়ে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর 3 সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। আজকে ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, লাল রঙের এই গাভীটা বড় সড়ো গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি শাহিওয়াল গাভী।
পাকিস্তানের শাহিওয়াল জাতের গাভী।
জি দাঁত বয়স 2টা, প্রথম বাচ্চা ভাই।
গাভীটা দাঁত বয়স হবে কেমন ভাই? দাঁত বয়স 2টা, প্রথমবারের মতো বাচ্চা, সুস্থ সবল আছে একদম।
জি সুস্থ সবল মানে একবারে গাভী 100-এ 100। দেখেন শিং কলকা ছোট শিং, মানে কলকা শিঙা হচ্ছে, বা এত সুন্দর একটা গরু দা বলার কথা না, যে কোনো লোক দহন করতে পারবে যে কোনো অবস্থায়।
জি মাশাল্লাহ, বানগুলো তো মাশাল্লাহ ভাই, 4টা বার তো ভাই কলা কলা বার দেখতে পাচ্ছি আমরা
ভাই বাট বলেন বাছুর বলেন গরুর দিকে মার্শাল্লাহ কোনো দিক দিয়ে কমতে নাই। আর এই গরুটা যে কোনো লোক খামারে আসলে দেখলে সর্বপ্রথম চয়েস হতে হবে।
মাশাল্লাহ। ভিডিওর এটা ছিল 4 নাম্বার গাভী। ভাই দামটা চাচ্ছিলেন কেমন?
জি ভাই এটা 1,58,000 টাকা।
1,58,000। দুধ থাকবে কত লিটার?
ভাই দুধ থাকবে এটা 6 লিটার।
দুধ থাকবে 6 লিটার।
জি
1,58,000-এর দুধ থাকবে 6 লিটার।
জি
এটা ছিল ভাই ভিডিও 4 নাম্বার। সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। 5 নাম্বারে রবিউল ভাই আরও একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন দর্শক ভাইদের মাঝে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা 100 শাহিওয়াল একটা গাভী।
100 শাহিওয়াল জাতের গাভী।
জি ভাই এটা 4টা দ্বিতীয় বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই? দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি এইসব গাভী কিনতে হলে ভাই প্র্যাকটিক্যালে আসেন দেখেন, আলহামদুলিল্লাহ মানে এইসব গাভীগুলো চয়েস হতে হবে, চয়েসের মতন একটা গাভী
জি মাশাআল্লাহ, উলান পালান তো ভাই একদম তো ডোল ভাই, ডোলের মতো দেখতে ভাই,
ভাই, ডোলের মতন গরু ডোল ভাই, গরু একটা হাতি, হাতি শৌখিন গরু কেউ যদি চায় আসেন প্র্যাকটিক্যালে ভাই, প্র্যাকটিক্যালে এসে দেখিয়ে নিয়ে যান।
হাতির মতো, দেখে নিতে পারবে।
জি ভাই ভিডিওতে দেখে লাভ নাই, প্র্যাকটিক্যালে আসেন। ডবল বডির গরু মানে কেউ যদি ভবিষ্যতে জাত উন্নয়ন করতে চান ভাই খুব পারফেক্ট গরু।
হ্যাঁ, পারফেক্ট গাভী হবে।
জি এটা বকনা বাচ্চা ভাই, বয়স ওটা এটা 15-18 দিন এরকম।
সঙ্গে কি বাচ্চা রয়েছে? বকনা বাচ্চা। বয়স হবে কেমন? 15 থেকে 18 দিন। দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
ভাই দুধের গ্যারান্টি এটা সাইওয়াল সিন্ধি তো, এটা দুধের গ্যারান্টি থাকবে 9 লিটার।
সকাল বিকাল মিলে সকাল 6 লিটার এবং 3 লিটার হবে বিকালে, 9 লিটার দুধ বাচ্চা সহ গাভী গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 6 আর 3। জি জি হ্যাঁ আরও একটা বড় প্লাস পয়েন্ট কি জানেন, গাভীটা দহন করার সময় কোনো রকম উত্তেজনা নাই, যে কোনো লোক দহন করতে পারবে।
জি দহন করতে পারবে। আর লিগেল গাভীর লিগেল বাচ্চা কিনা দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই
এটা ছিল ভাই ভিডিওর 5 নাম্বার গাভী, দামটা বলে দিবেন ভাই।
ভাই, এটা 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000-এ বাচ্চা সহ সিন্ধি শাহিওয়াল জাতের একটা গাভী।
জি জি জি
সাইড করে দেন, 6 নাম্বার দেখাই। এই সাইডে 6 নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ লাল রঙের গাভী। রবিউল ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এইটার বয়স হচ্ছে প্রায় 3 মাস ভাই।
বাচ্চাটা বয়স হবে কেমন? 3 মাস।
জি জি, বি সিমেন্ট দেওয়া আছে ভাই, এটিকে সিমেন্ট দেওয়া আছে।
তার মানে তো গাভী প্রেগনেন্ট হয়ে গেছে নাকি? সিমেন্স কতদিনে দেওয়া আছে? কতদিনের ভাই এটা?
এটা 1.5 মাসের মতন।
1.5 মাসের মতো সিমেন্স দেওয়া আছে।
জি, কার্ড আছে, ভিডিও আছে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, মানে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই
ভিডিওর 6 নাম্বার গাভী, দুধের গ্যারান্টি থাকবে কেমন?
ভাই, শাহীওয়াল গরুগুলো কিরকম দুধের এটা সকলাই জানে, কিন্তু কেউ যদি জাত উন্নয়ন করতে চায় তাহলে আমি যে গাভীগুলো দেখাইছি আশা করি কোনোটার চাইতে কোনোটার অংশ কম নাই।
জি, কম থাকবে না।
আর প্র্যাকটিক্যালি আসলে এসব গাভী চয়েস হতে হবে।
জি, আর লাল গাভীর ভিডিও আরো অনেকেই ছাড়ে, তাদের সাথে কীরকম গরু কীরকম দাম চাচ্ছে দর্শকরা কম্পেয়ার করে আপনার গরুগুলো নিতে পারবে।
জি অবশ্যই ভাই,
দেখাচ্ছিলাম ভিডিওর 6 নাম্বার, দামটা বলে দিবেন ভাই, ছোট একটা দাম বলবেন, ছোট দাম।
এটা 1,75,000 টাকা এটার দাম।
1,75,000।
জি, সামান্য কিছু ভাই, বেশি কথা বলার জায়গা নাই, সামান্য।
কথা বলার সুযোগ থাকবে, সামান্য কথা বলে নিতে পারবে।
জি ভাই।
এটা ছিল ভাই 6, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই,
আজকের ভিডিওর ভাই 7 নাম্বার সিরিয়ালে আরও একটা সুন্দর বিস্কিট কালারের বকনা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল বেটারের জার্সি, বকনা না সার ভাই?
জি দেখেন তো, বকনা ভাই, বকনা
ভাই গ্রোথ এত সুন্দর, গ্রোথ সম্পূর্ণ গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করেন, কোন জায়গা থেকে নিয়ে আসেন আপনারা এই গরুগুলো ভাই?
ভাই, এগুলো তো কম পাওয়া যায়, দেখা যাচ্ছে দুধ, মায়ের দুধটা বেশি খেলে গরুটা ভালো হয়, বুঝছেন।
জি জি, বাচ্চাটা বয়স হবে কেমন ভাই?
বয়স হবে 10 মাস মতন।
10 মাসের মতো বয়স হবে, সুস্থ সবল আছে একদম।
জি, একবারে সুস্থ গরুটা, মাথা মুন্ডি মাথা, কিন্তু শিং হবে, হালকা একটু শিং হবে।
হ্যাঁ জি
খুব সুন্দর একটা গরু। কেউ যদি ভবিষ্যতে মানে জার্সি গরু লালন পালন করতে চান, তার অর্থ কম, তারা এই গরুটা কিনে লালন পালন করতে পারেন।
জি ভাই মুন্ডি মাথা বললেন, কিন্তু আমি কিন্তু আপনি না বললে কিন্তু আমি মনে করতাম মুন্ডি মাথা ভাই, মুন্ডি হবে।
না না, শিং হবে, হালকা একটু শিংয়ের কলি আছে ভাই, শিং হবে।
জি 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 মাশাআল্লাহ। এটা দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এটার দাম হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
জি,
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিও 7 নাম্বার, সাইড করে দেন 8 নাম্বার দেখাই। এই সাইডে ভাই আরও একটা 8 নাম্বার সিরিয়ালে সুন্দর বড়সড় মাথা উল্টানো কান মোচড়ানো একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু ভাই?
এটা গির বকনা বাচ্চা ভাই একটা।
গির বকনা বাচ্চা, বয়স হবে কেমন ভাই?
জি, বয়স হবে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস, সব তো গ্রোথ সম্পূর্ণ গরু মাশাআল্লাহ।
সব ভালো মানের বাচ্চা ভাই।
এ তো লাভি কম্বল চুট মাথা উল্টানো কান মোচড়ানো সব দিক দিয়ে পারফেক্ট।
জি জি,
ভিডিওর 8 নাম্বার গরু, দাম চাচ্ছিলেন কেমন?
এটা 52,000 টাকা রেট ভাই।
52,000 টাকা। ভিডিওর 8 নাম্বার, সাইড করে দেন 9 নাম্বার দেখাই।
এই সাইডে ভাই 9 নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের খুব সুন্দর একটা গরু ভাই, কম্বল লাভি সব দিক দিয়ে পারফেক্ট। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
বাচ্চারা বয়স হবে কেমন ভাই?
বয়স হবে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি
এর গলায় যে কম্বল আছে, এখন শীতের দিন আসছে, শীতের কম্বল লাগবে না ভাই, এরকম কোয়ালিটি ভাই কম্বল আছে গরুটার মাশাআল্লাহ।
জি জি জি।
বয়স হচ্ছে ভাই আজকে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
এগুলো খামার উপযোগী হতে কতদিন সময় লাগবে এখনো?
ভাই এখনো এটা সিমেন্ট দিতে 6 মাসের মতন তো লাগবে।
6 থেকে 7 মাসের মতো লাগবে।
জি
এখন নিলে একদম সাশ্রয় মূল্য নিতে পারবে, এখন নিয়ে খামার শুরু করতে পারবে।
জি জি।
এটা ছিল ভাই ভিডিওর 9 নাম্বার। দামটা বলে দিবেন ভাই, দামটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম রাখছি 50,000 টাকা।
শুধু 50,000।
জি 50,000।
শুধু 50,000-এ একটা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পাচ্ছে।
জি ভাই।
সব মিলে আজকে 9টা দেখাইলাম। কোন দর্শক যদি লটে লটে নেয় সুযোগ সুবিধা কি থাকবে ভাই?
ভাই লটে নিলে এটা সুযোগ সুবিধা, দাম দর করার পরে গাড়ি ভাড়া প্লাস কার্পেট ফ্রি,
গাড়ি ভাড়া পরে গাড়ি ভাড়া এবং রাখার খরচ টোটাল ফ্রি থাকবে, carpet ফ্রি থাকবে, সব কিছু ফ্রি থাকবে।
everything free. জি জি এভরিথিং ফ্রি। জি
যে ক্রেতা ভাই নিক খামারে মুখী হয়ে খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম Messrs Hamza dairy farm.
Hamza dairy farm. স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার পার্সোনাল নাম্বার।
জি জি
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দেশ দেশের বাইরে থেকে যারা গরু সংগ্রহ করবে তারা এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।